আমি যেমন তেমন ভাবে কাপড় পরে আসলেও হবে না, আমি যেমন তেমন ভাবে অঙ্গভঙ্গি করলেও হবে না। আমি নৃত্যশিল্পী, তারপর অভিনেত্রী। আমার স্ক্রিনে আমাকে সুন্দর দেখানোটাই হচ্ছে গিয়ে আমার কাজ। আমাকে দেখে আরো 10টা বাচ্চা বা 10টা ছেলে মেয়ে আমার থেকে শিখবে এবং এভাবে করে প্রজন্ম আগাবে।
সেটা হচ্ছে গিয়ে শুধু অঙ্গভঙ্গি না, এখন মানে শুধু ওইটা দিয়ে ভাইরাল আগে হতো। এখন আবার কিছু, কিছু মুখের লিপসিং দিয়েও মানুষ ভাইরাল হচ্ছে। যে কিছু বললেই ভাইরাল হয়ে যাচ্ছে। সেটা আসলে কি করণীয়? যেমন এইগুলি দেখে আসলে আমরা দেখছি বাচ্চারা বলে যেমন এইটা কোনো খারাপ না। তরমুজের যেমন বাচ্চাদের মুখে সেই কথাগুলিও যেভাবে ছড়াচ্ছে সেটাও বাচ্চাদের মুখে ছড়াচ্ছে।
এটা আমার বাচ্চাও বলে, আপনি আটকাতে পারবেন না, কারণ এখন প্রত্যেকটা বাচ্চা স্ক্রিন ইউজ করে। আপনি কতক্ষণ আটকাবেন বলেন? এটাকে আটকানোর কোনো উপায়ই নেই। একটাই উপায়, যদি আমরা এটাকে ওই ফেক প্রোফাইল দিয়ে প্রমোট না করি। ও বলছে, ও তো ওখানে বাজারেই বলছে, ও তো এসে টিভি স্ক্রিনে এসে ইন্টারভিউ দেয়নি, বা আপনারা টিভি স্ক্রিন থেকে ইন্টারভিউটা কাট করে আপনারা ইয়ে করেন নাই, কেউ না কেউ এটা ভিডিও করে ভাইরাল করছে। এটা আমাদের সচেতনতার কথা।
এই যে আপনি একটু আগে একটা স্বীকার করলেন আপনারাও বাড়িতে নিয়ে ঘুরছে। এই আসলে এইটা কি বলেন?
আমার বাচ্চা নিয়ে এবং আমার লাইফ নিয়ে আমি ওই জায়গাটুকুতে খুব ওপেন, কারণ আমি আপনাদের সামনে গ্ল্যামারাস ওয়েতে প্রেজেন্ট হচ্ছি, আমার কাজ দিয়ে প্রেজেন্ট হচ্ছি, আপনারা এটাতে খুশি থাকেন। আমার মানে হাইড অ্যান্ড সিক করার মতো তো কিছু না, আপনারা তো আমাকে কাজ দিয়ে ভালোবাসবেন, আমার ছেলে মেয়েকে দিয়ে তো না। বাট আম হ্যাপিলি মানে ওপেনলি বলতে পারি যে হ্যাঁ, আমার ছেলে মেয়ে আমার সাথে থাকে এবং আমি সবসময় তাদেরকে প্রাউডলি নিয়ে মুভ করতে পারি। যারা ভাইরাল হয়ে কাজ পায় ওটা ক্ষণিকের জন্য, আর যারা কাজ থেকে কাজ পায় ওটা আজীবনই থাকে।